জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু।
ভিক্ষাং দেহি মম ভিক্ষাং দেহি, ভিক্ষাং দেহি মম ভিক্ষাং দেহি।
কে তুমি বৃদ্ধ ব্রাহ্মণী? এই চাঁদের পদগুলো দাঁড়িয়েছ কেন?
ওগো, আজ তোমার সামনে কেন দাঁড়িয়েছি জানো বাবা?
হ্যাঁ হ্যাঁ,
আমি যে ও দূর থেকে দেখি, আজ তোমাকে দেখতে পেয়ে তোমার সম্মুখে এসেছি কেন জানো?
কি কেন
আজ আমি বড় আশা নিয়ে এসেছি বাবা।
এমন কি আশা নিয়ে এসেছো বৃদ্ধ ব্রাহ্মণী?
আমি 7 দিন থেকে অনাহার রয়েছি, তুমি আমাকে ভিক্ষে দিবে বাবা?
বৃদ্ধ ব্রাহ্মণী, তুমি সপ্তম দিন হতে অনাহারে রয়েছো, তুমি এসেছো আমার কাছে ভিক্ষের জন্য।
হ্যাঁ।
তুমি কি দেখতে পাও না আমি আমার পুত্রকে নিয়ে এই নবলক্ষ বরযাত্রী নিয়ে চলেছি বিবাহ দিতে? এই শুভ কর্মে যাওয়ার সময় আমি তোমায় ভিক্ষা দিতে পারবো না বৃদ্ধ ব্রাহ্মণী, তুমি আমার পথ ছেড়ে দাও।
ওগো বাবা, শোনো বাবা, যখনই তোমার পুত্রের বিবাহ দেওয়ার জন্য ছুটে চলেছ, তাহলে তো খুশিরই খবর। তাহলে আজ যদি তুমি আমায় ভিক্ষে না দাও, এই খুশির দিনে আমি যে তোমার পথ ছেড়ে দিব না বাবা।
কি বললে বৃদ্ধ ব্রাহ্মণী?
পিতা,
হ্যাঁ
বৃদ্ধা ব্রাহ্মণী যখন বলছে ভিক্ষা দিতেই হবে, তাহলে পিতা তুমি বেশি বিলম্ব করো না, তুমি ভিক্ষে দিয়ে দাও পিতা।
অপুত্র, তুমি অপেক্ষা করো পুত্র, আমি দেখি। আমি চম্পলার অধীশ্বর চাঁদ সদাগর, আমি কাউকে ছেড়ে কথা বলি না। তাই ওই বৃদ্ধা ব্রাহ্মণীকে আমি ভিক্ষা তো দূরেরই কথা, আমি তাকে আগে পরীক্ষা করব। শোনো বৃদ্ধা ব্রাহ্মণী, আমি তোমায় ভিক্ষা দেব না, তুমি আমার পথ ছাড়বে কিনা বলো।
বলো বাবা। শোনো বাবা, তুমি যদি আমায় ভিক্ষে না দাও তাহলে তোমার পথ থেকে আমি সরে যাব না বাবা।
তাই নাকি?
হ্যাঁ।
তবে শোনো, তুমি যখন ভিক্ষা নেবেই তবে এই মুহূর্তে ছুটে যাও চম্পলা নগরে। চম্পলা নগরে গিয়ে আমার সনাই কাবেনানিকে বলবে, অগো সনাই কাবেনানি, তুমি আমায় ভিক্ষা দাও, তোমাকে উদর পূর্ণ করে খাবার দেবে, সাথে হীরা কাঞ্চন মণিমুক্তা পরিপূর্ণ করে দিয়ে স্বর্ণ রথে করে তোমাকে তোমার গৃহে পৌঁছে দেবে।
ওগো বাবা, আজ যদি ভিক্ষে নিতে হয় তাহলে ছুটে যেতে হবে তোমার এই চম্পলা নগরের রাজপ্রাসাদে। সে রয়েছে তোমার এই সনেকা রানী। তোমার এই সনেকা রানী আমাকে ভিক্ষে দেওয়ার কোনো উপযুক্ত হয়নি বাবা।
তাই নাকি?
হ্যাঁ।
তুমি সনেকা রানীর কাছে ভিক্ষা নেবে না, তাই না?
না বাবা।
বেশ, তবে তুমি আমার কাছে ভিক্ষা নেবে। ঠিক আছে, আমিও চম্পলার ঈশ্বর চাঁদ সদাগর, আমিও তোমায় ভিক্ষা দেব। তুমি যখন যেতে পারবে না আমার চম্পলানগর, আমার হস্তেই ভিক্ষা নেবে। তবে শোনো বৃদ্ধ ব্রাহ্মণী, আমি তোমায় ভিক্ষা দিতে পারি, তবে কিভাবে দেবো জানো?
বলো কিভাবে বাবা?
এই যে আমার হস্তে রয়েছে হেমতালে যষ্টি, এই আমার বিমাতার মনসার বিমাতা আমার চণ্ডী মাতার দেওয়া এই হেতাল যষ্টি, এই হেতাল যষ্টি দিয়েই আমার আরাধ্য দেবতা পিনাকি মহেশ্বরের নাম লই তিনখানা গন্ডি এঁকে দেবো। এই গন্ডি পার হয়ে এসেই তোমায় আমার কাছে ভিক্ষা নিতে হবে, কেমন?
ওগো বাবা, আজ যদি তোমারই কাছে আমায় ভিক্ষে নিতে যেতে হয় তাহলে তিনি গণ্ডি রেখে পারি করে আমায় যেতে হবে তোমারই কাছে ভিক্ষে নেওয়ারই জন্য।
হ্যাঁ,
তবে বেশ বেশ বাবা বেশ, তাই যদি হয় তুমি গন্ডি এঁকে দাও, আমি তোমারই কাছে ভিক্ষে নিতে যাব।
এই তাই হবে। জয় শিব শম্ভুর জয়, জয় মা চণ্ডীর জয়, জয় মা কাত্যায়নীর জয়।
সে আমার পিতার আমার মাতার নাম স্মরণে করে তিনি গন্ডি এঁকে দিয়েছি, আমি কেমনই করে লঙ্ঘনই করবো তিন গন্ডি? ওগো বাবা, এই গন্ডি লঙ্ঘনই করে যেতে হবে তোমারই কাছে।
হ্যাঁ, এসো এসো, নাও ভিক্ষে নাও, নাও নাও ভিক্ষে, এসো নাও, নাও ভিক্ষে নাও, নাও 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 নাও, এসো, আরেকবার চেষ্টা করো, এসো নাও, নাও ভিক্ষে নাও।
বেশ বেশ বাবা, বেশ বাবা, যাচ্ছি আমি। ওগো বাবা, বেশ,
কি
ওগো বাবা, আজ আমি গন্ডি লঙ্ঘন করি।
বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি, নিশ্চয় বৃদ্ধ ব্রাহ্মণী নই, এ কোনো কানের অনুচর। তবে ভিক্ষে তো দূরের কথা, আমার হস্তের হেমতালে যষ্টি দিয়ে তোরে ভাঙিব আমি মাথা।
চন্দ্রধর,
কে?
চিনিতে নাই পারো নারীর কণ্ঠস্বর শুনিয়া।
নারী, নারীর কণ্ঠস্বর। কে তুই?
জানতে চাও মামা?
কোন নারী তুই? কেন এই বাচ্চাদের পদ করে দাঁড়িয়েছিস বল?
জানতে চাও মামা আত্মপরিচয়?
হ্যাঁ,
আত্মপরিচয় দিলে দিতে হবে মামা চরণে পুষ্পজল।
বেশ, তুমি যদি পূজার উপযুক্ত হও আমি তোমায় পুজো দেব, আর যদি পূজার উপযুক্ত না হও এই হেমতালে যষ্টি দিয়ে তোর মাথা ভেঙে দেব।
জানতে চাও আত্মপরিচয়?
বলো
শিবের কন্যায় আমি, নামে মামা পদ্মাবতী।
কে?
ওই
কানে তুই আমার পদ বলে দাঁড়িয়েছিস, তুই আমার কাছে পুজো নিবি? আয়, আমি দেব, দেব, আমি তোর পায়ে পুজো দেবো। কখনো নয়, কোনোদিনও নয়।
ওই চন্দ্রধর,
পুজো দেব না, দেব না।
এসেছি সম্মুখে, সিজুয়া পরিত্যাগ করে মা বলে স্বীকৃতি দাও, এই পাতাল বাসিনী তোমায় করবে আশীর্বাদ।
আমার আশীর্বাদ করবে যার মস্তকে স্বয়ং ভোলা মহেশ্বরের আশীর্বাদ, যার মস্তকে মাতা চণ্ডী কাত্যায়নী মা দুর্গার আশীর্বাদ, তাকে তুই করবি কানি অভিশাপ।
ওই চন্দ্রধর, এক এক করে ছয় পুত্র কেড়ে নিয়েছি, কেড়ে নিয়েছি অজা ধন্বন্তরী, কেড়ে নিয়েছি তোমার লক্ষের বাগান।
তথাপি দুঃখ নাহি মোর মনে কানে, ছয় পুত্র গেছে মোর গঙ্গার জলে, এক পুত্র মোর শত পুত্র।
ওই চন্দ্রধর, সে পুত্র যাবে তোমার জমালয়, কিছুই করতে পারবে না তুমি।
ওইখানে কি বললে? তুই
এক এক করে ছয় পুত্র ফিরিয়ে দেবো, ফিরিয়ে দেবো তোমার ধন্বন্তরী।
দেব না পূজা, দেব না তোকে পূজা, পাবি না পূজা, হতে পারবি না।
ওই চন্দ্রধর, ভিক্ষের কাহারণে আসি, ভিক্ষে পেলে বড় খুশি, ওরে আরে হায়, ওরে ভিক্ষের কারণে আসি, ভিক্ষে পেলে বড় খুশি, ওরে আরে হায়।
ওইখানে আয়, আয়, তোকে দেব পূজা।
বলি চন্দ্রধর চন্দ্রধর, আগে করো মনসার পূজা, কি ওরে আরে হায়।
ওইখানে কি বললে?
ওই চন্দ্রধর, মমচরণে পুষ্প জল দিলে এক এক করে সবই কিছু ফিরিয়ে দেবো, ফিরিয়ে দেবো তোমার লক্ষের বাগান।
ওইখানে শোন, তোকে দেবো পূজা।
তবে বিলম্ব নয়, কিভাবে বলো?
হ্যাঁ, কিভাবে দেবো জানিস? তবে শোন, ওই শোনে রে কানি মম বাড়ি, তোর পূজা দিতে জানি বলি হ্যাঁ।
ওই কানি রে কানি রে পুজো দেবো হেমতালের খায় দিও
ওই চন্দ্রধর, তুই হচ্ছিস মানব, আমি হচ্ছি দেবী। এই দেবী তোমার জন্য কত ভয়ঙ্কর হয়ে উঠবে।
তুই দেবী, তুই দেবী, কে তোকে দেবী বলে? কে তোকে দেবী বলে?
সবাই বলে
বৃত্তান্ত সবই আমি জানি, তাই তো আমি তোকে দেবী বলি না। কি জানি জানিস?
এমন কি বলবে?
কচুর বনে থাকিস বেটি চ্যাং ব্যাং খাস, আসিয়া তুই চাঁদের হাতে পুজো দিতে চাস।
হ্যাঁ, ওই চন্দ্রধর,
না পূজা পারবি না, পূজা হতে পারবি না বিশ্ব মাঝে বিশ্ব পূজা।
প্রচুর মনে থাকি আমি, মুক্ত বাতাস খাই, তোমার হাতে পুষ্প নেওয়ার মনে ইচ্ছা যায়। যেই হস্তে পুজো তুমি শিব পারি, ওই হস্তে পুজো নেবে শিবের নন্দিনী।
ওই কানে তবে শোন, যেই হস্তে পূজা আমি দেব পানি, সেই হস্তে পুজো আমি ওই ব্যাংক খাওয়া।
ওই চন্দ্রধর,
হ্যাঁ
ছেলের জন্য লোহময় বাসর ঘর তৈরি করেছ, সেই বাসর ঘরে শ্রীমান দুর্লভ লক্ষিন্দরকে করিব দর্শন।
হ্যাঁ,
ওই চন্দ্রধর,
ওই কানে পারবি না, তোর এই মনের আশাও ব্যর্থ হয়ে যাবে।
পারবি না, সেইভাবে ছয় ছয় পুত্র।
আমি লক্ষ লক্ষ স্বর্ণ মুদ্রা ব্যয় করে স্বর্গ থেকে দেবশিল্পী বিশ্বকর্মাকে আনয়ন করে আমি আমার পুত্রের জন্য নিশ্চিত লৌহময় বাসর ঘর নির্মাণ করেছি।
হ্যাঁ,
তোর নাম তো দূরের কথা, বায়ু পর্যন্ত প্রবেশ করতে পারবে না।
ওরে চন্দ্রধর,
কি?
গড়ালি বাস,
হ্যাঁ,
পুত্র যাবে জমের ঘর। হ্যাঁ, ও হে চন্দ্রধর, গড়ালি বাস, পুত্র যাবে জমের ঘর। ওই
ও
একে দুইয়ে তোর ছয়টি পুত্র দেব রে ফিরাইয়া।
তাই নাকি?
একে দুইয়ে তোর ছয়টি পুত্র দেব রে ফিরাইয়া।
তাই নাকি?
ওই হে চন্দ্রধর করালি বাসর, পুত্র যাবে জমালয়।
তাই নাকি?
ওই চন্দ্রধর,
কি করবো তোরে জানিস? তোর ওরে শোন রে কানি মোহবানি, তোরে না পুজিব আমি। ওই শোন রে কানি মোহবানি, তোরে না পুজিব আমি। শোন,
ওই চন্দ্রধর, এই কিভাবে বলো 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 বলো।
তোকে পুজো দেব। কিভাবে দেবো জানিস? আরে ধরিব যে তোর চুলের মুঠি, মারিব পিঠে লাঠি। ওই ধরিব যে তোর চুলের মুঠি, মারিব পিঠে লাঠি।
ওই
ওরে কানি শুনে যাবানি, তোরে না পুজিব আমি। হ্যাঁ,
ওই চন্দ্রধর, যাওয়ার সময় বলে গেলাম, তুই কাঁদবি সিজুয়া পরিত্যাগ করে এই দেবী অট্ট হাসি হাসবে। তুই কাঁদবি আমি হাসবো,
আমি হাসবো তুই কাঁদবি, তুই কাঁদবি আমি হাসবো।
তুই কাঁদবি আমি হাসবো।
কি?
তুই কাঁদবি আমি হাসবো।
আমি হাসবো, তুই কাঁদবি।
তুই হাসবি আমি কাঁদবো না, তুই কাঁদবি আমি হাসবো।
না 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 না, তুই কাঁদবি, চাঁদ হাসবে।
হ্যাঁ, এই!
কি?
তুই কাঁদবি আমি হাসবো।
না, তুই কাঁদবি, আমি হাসবো।
তুই কাঁদবি,
তুই কাঁদবি, তুই কাঁদবি, তুই কাঁদবি।
তুই কাঁদবি।
তবে রে কানি সোজা কথাটা হয়। পালিয়েছে, পালিয়েছে ওই কানি দুরাচার হেমনা ভাতারি আমার সম্মুখ হতে ওদিকে পালিয়েছে। কোথায় লখাই, কোথায় বাদ্যকরগণ? বাজাও বাজাও।